আচ্ছা বলো তো, এক মাড়ি দাঁত তার ভাঙে জঙ্গল বন, দাঁত দিয়ে তোলে পোকা, বলো সে কোন জন? কি ব্যাপার, কি রান্না করছো? একেবারে এই যে একেবারে ঢেকে ঢুকে কি রান্না করছো?
ওই তো দারুণ জিনিস আছে,
একবার ঢাকাটাকি দিয়ে গন্ধ তো দারুণ বেরোচ্ছে।
গন্ধ ভালো বেরোচ্ছে, তাহলে দেখবা কি আছে, চলো দেখাই।
হ্যাঁ, গন্ধ দারুণ বেরোচ্ছে। কি আছে দেখি একটু, দেখি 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 দেখি।
এই যে চিচিং ফাঁক, কি বলো?
ওরে বাবা, এত মুরগির মাংস!
হ্যাঁ, মুরগি না চিকেন?
ওই দারুণ গন্ধ বেরোচ্ছে। আজকে তাহলে দুবেলা খাওয়াটা জমে যাবে।
হ্যাঁ, জমে তো যাবে। ও আচ্ছা দাঁড়াও শোনো, এর সাথে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়াও আমারে।
আচ্ছা ঠিক আছে, বলো। ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস খেতে গেলে তোমাকে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে।
ও বাবা তাই?
হ্যাঁ।
আচ্ছা তাই দেবো।
আচ্ছা বলো তো, এক মাড়ি দাঁত তার ভাঙে জঙ্গল বন, দাঁত দিয়ে তোলে পোকা, বলো সে কোন জন?
এটা আবার কি রকম প্রশ্ন করলে তুমি?
বলো দেখি।
এক মাড়ি দাঁত তার,
হ্যাঁ, এক মাড়ি দাঁত তার ভাঙে জঙ্গল বন, দাঁত দিয়ে তোলে পোকা।
দাঁত দিয়ে পোকা তালে? আবার সে কিরা দাঁত দিয়ে
হ্যাঁ, দাঁত দিয়ে পোকা তোলে, বলো সে কোন জন? বলো দেখি। তোমার কোল্ড ড্রিঙ্কস খেতে গেলে তোমাকে এই প্রশ্নটার উত্তর দিতে হবে। দেখি, চিকেনের সঙ্গে ভাত আর খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড ড্রিঙ্কস, কালোটা থামস আপ।
আচ্ছা, এসে থামস আপ খেতে গেলে তোমাকে আমার এই প্রশ্নটার উত্তরটা দিতেই হবে।
এক মাড়ি দাঁত তার ভাঙে,
এক মাড়ি দাঁত তার ভাঙে জঙ্গল বন,
বাবা ওই দাঁত দিয়ে জঙ্গল বংশ ভেঙে ফেলে।
সব ভেঙে ফেলবে। হ্যাঁ, তারপরে দাঁত দিয়ে তোলে পোকা,
হ্যাঁ, তারপরে কি বলে? দাঁত, দাঁত দিয়ে পোকা তোলে আবার কে?
বলো সে কোন জন?
তো আমি শুনি নাই জীবনে।
হ্যাঁ, দাঁত দিয়ে সে পোকা তোলে, কি হবে বলো দেখি।
দাঁত দিয়ে পোকা তোলে, সোজা তো
সোজা, একদম জলের মতো সোজা, কোল্ড ড্রিঙ্কস এর মতো সোজা, কোল্ড ড্রিঙ্কস এর মতো তরল, এমন প্রশ্ন।
তরল
বলো বলো, বলতে পারলে সঙ্গে সঙ্গে আমি এখনই যাবো, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবো, আর তোমাকে ওই চিকেন সঙ্গে ভাত, ভাত খাওয়ার পরে পেট ভরে গেলে কোল্ড ড্রিঙ্কস দিয়ে তোমাকে হজম করিয়ে দেবো।
জলের মতো।
বলো।
দাঁড়াও ভাবছি ভাবছি জিনিসটাকে। আমার তো মনে হয় এক মাড়ি দাঁত তার ভাঙে জঙ্গল, জঙ্গল বন তোমার ভাঙে তো হচ্ছে বেশিরভাগ হয় হাতি, তার তো ওই দাঁত
এক মাড়ি দাঁত তার, ওই হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ, তার তো একটা দাঁত, এই দুপাশে দুটো দাঁত, ঠিক।
একটা কই দুটো, ওই পাশে একটা পাশে। হ্যাঁ,
কিন্তু আমি বলেছি এক মাড়ি দাঁত তার।
এক মাড়ি
এক মাড়িতে কতগুলো দাঁত আছে?
32টা।
16টা, 16টা 32টা।
হ্যাঁ,
দুটো মাড়ি নয় তার, একটাই মাড়ি, একটাই মাড়ি।
একটাই মাড়ি, তাহলে তো কোদাল।
এক মাড়ি দাঁত তার, অনেকগুলো মাড়িতে অনেকগুলো দাঁত আছে, ভাঙে জঙ্গল বন। ঠিক আছে, বল, চিন্তা করে দেখো।
কি কঠিন প্রশ্ন করো দেখো তো,
দাঁত দিয়ে তুলে পোকা, বলো সে কোন জন?
আমার দাঁতের মতো সুন্দর তোর দাঁত।
আবার হিন্টস দিতে হবে? এত হিন্টস দিয়ে তো এত সোজা প্রশ্নের উত্তরটা তোমাকে হিন্টস দেবো? হ্যাঁ, পাচ্ছ না?
আমি তো পাচ্ছি না, নাহলে তুমিই বলে দাও, নাহলে একটু হিংসা।
যে পোকাটা তোলে সেই পোকাটা তোমার সঙ্গে আছে।
আমার সঙ্গে আছে পোকা,
হ্যাঁ, সেই পোকাটা তোমার সঙ্গে আছে।
এক মাড়ি দাঁত তার কি উকুন?
হ্যাঁ, উকুন হতে পারে,
উকুন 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 তো মানুষের গার মধ্যে, মানে মাথায় তো থাকে।
কিন্তু গায়ে থাকে না, মাথায় থাকে,
আমার গায়ে উকুন নাই, ও আমার মাথায় নাই ওইসব।
হতে পারে। তাহলে প্রশ্নের উত্তরটা বলো দেখি।
তাহলে কি উকুন হবে? আমি তো আন্দাজে বলছি
আমি তো পোকাটা তোলে পোকাটার কথা বলেছি, তাহলে জিনিসটা কি হবে?
উকুন,
এক মাড়ি দাঁত তার ভাঙে জঙ্গল বন, দাঁত দিয়ে তোলে পোকা, বলো সে কোন জন। উকুন তো বুঝলাম পোকা, কিন্তু তার মেন উত্তরটা কি হবে?
তা আমি জানি না।
পারবে না?
না, ওরে
আরে চিরুনি, চিরুনি। এক মাড়ি দাঁত ভাঙে জঙ্গল বন মানে মাথায় যেমন জঙ্গল থাকে, চুলগুলো জঙ্গল, সেগুলো যেমন আছড়া ভাঙে জঙ্গল বন, আর দাঁত দিয়ে তোলে পোকা, তার মানে ছোট ছোট চিরুনির দাঁত দিয়ে কি হয়, মাথার পোকা অর্থাৎ উকুনগুলো তোলা হয়।
দেখছো না, প্রশ্নটা ভালো। হ্যাঁ ঠিক ঠিক, দারুণ করেছো প্রশ্নটা, কিন্তু পারলাম না, দুঃখের বিষয়।
কোল্ড ড্রিঙ্কস হবে না?
হবে না,
না পারোনি তাই হবে কি করে? ঠিক আছে,
দেখছো কি বাজে একটা লোক।
ঠিক আছে, পারলে না, বাই বাই। ভালো করে রান্না করো, দুপুরবেলায় সুন্দর জমিয়ে খাবো।